Hey guys, welcome to my channel. আমি মহারাজের। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার SHAKIB KHAN এর একটা জাস্ট সিনেমার একটা ভিলেন ইন্ট্রোডিউস হয়েছে এবং এখানে শুধু SHAKIB KHAN এর ক্রেজও নয়, এখানে কিন্তু যিশুদারও ক্রেজ দেখা যাচ্ছে। যিশুদা এবং SHAKIB KHAN এর আলাদাই ক্রেজ, বাংলাদেশ খেপে উঠেছে, জেগে উঠেছে জাস্ট বলা যেতে পারে। প্রত্যেকে কিন্তু খুব এক্সাইটেড হয়ে গেছে এই পুরো বিষয়টা দেখার জন্যে। তো এটা এটা শুধু এইটুকু বিষয় নিয়ে কথা বলার জায়গা নেই, তারা ডায়লগ বানাচ্ছে ভাই, ডায়লগ বানাচ্ছে। একেই বলে ক্রেজ, একেই বলে উন্মাদনা। সিরিয়াসলি দেখলেও ভালো লাগে, তাই আমার মনে হলো এটা শেয়ার করা যাক তোমাদের সাথে। বন্ধুরা, এন এস রাজকুমার, তিনি বাংলা চলচ্চিত্র জগৎ বলে একটা পেজ আছে, তার থেকে কিন্তু একটা দারুণ পোস্ট করেছেন। কি পোস্ট করেছেন? লিখেছেন, মেশিন গান দিয়ে কি নিশানা করা যায় রে পাগলা, মেশিন গান দিয়ে সব উড়িয়ে দিতে হয়। বন্ধুরা, এই সিনটা দেখার জন্যে বাংলাদেশবাসী প্রচণ্ডভাবে এক্সাইটেড হয়ে রয়েছে। শুধু তাই নয়, আমাদের ইন্ডিয়া থেকেও প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড আমি এই সিনটা দেখার জন্য। যিশুদার ইন্ট্রোডাকশন সিন সম্ভবত হতে চলেছে, ফারহান ফারহানের ইন্ট্রোডাকশন সিন সম্ভবত হতে চলেছে। এবং তুমি জাস্ট ভাবো যে এই সিনেমাটায় মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে ক্রেজ তো তুঙ্গে, স্বাভাবিক। তিনি এত বড় একটা বড় বাজেটের ছবি নিয়ে আসছেন, এত বড় মানে স্কেলের ছবি নিয়ে আসছেন, কিন্তু যিশুদার লুকটা আসার পর থেকে কিন্তু সেটা ভাইরাল। মানে যিশুদার যে প্রেজেন্টেশন বা তার যে টিজার, সেটা আসার পর থেকেও কিন্তু সেই বিষয়টা পুরো ভাইরাল হয়ে গেছে। মানে অডিয়েন্স জাস্ট পাগলের মতন অ্যাকসেপ্ট করেছে এবং সেটাকে নিয়ে সে মে I come in বলে ডায়লগ দিচ্ছে, হাসছে ইত্যাদি করছে। তো কিন্তু এরকম একটা ডায়লগ তারা বানিয়ে ফেলেছে নিজেদের মতন করে, এবং এই ডায়লগটার ভিতরেও একটা ইন্সপিরেশন রয়েছে। মানে সেই পাগলা ইয়ে, সে একটা চিরঞ্জিতবাবু সেই পুরনো ডায়লগ, সেরকমই আর কি, বউ হারালে বউ পাওয়া যায় না পাগলা, মা হারালে মা পাওয়া যায় না, এরকম একটা ভাইবস দেওয়া আছে আর কি। তো এখানে লিখেছে কি দেখো, JISHU সেনগুপ্তর কি ডায়লগ ভাইরে, মেশিন গান দিয়ে কি আর নেশা করা নেশা নেশা না করা করা যায় পাগলা, মেশিন গান দিয়ে সব উড়িয়ে দিতে হয়। মানে নিশানা, নিশানার কথা বলা হয়েছে, নেশা লেখা আছে এখানে। যাই হোক, আমি মেশিন গান দিয়ে কি নিশানা করা যায় রে পাগলা, মেশিন গান দিয়ে সব উড়িয়ে দিতে হয়। তো প্রথমে দেখো মেশিন গান দিয়ে নিশানা করছে, দেন তারপরে করা যাচ্ছে না, চলো ভাই সব উড়িয়ে দিচ্ছি। তো সেরকমই সব উড়িয়ে দিচ্ছে, তোমরা দেখো জাস্ট। তো আরে দারুণ ব্যাপার, দারুণ। মানে এই একটা পার্টিকুলার সিন নিয়ে এত এক্সাইটমেন্ট, তোমরা জাস্ট ভাবো এখনও আমরা SHAKIB KHAN আর JISHU সেনগুপ্তর ফেস অফটাই দেখিনি, যেটা আমরা বড় পর্দায় দেখবো হয়তো, বা তোমরা বড় পর্দায় দেখবে। আমরা এখানে যদি বড় পর্দায় রিলিজ হয় বড় পর্দায়, নাহলে ছোটো পর্দায় এই সিনেমা দেখার আমার কোনো ইচ্ছা নেই। আমি চাই বড় পর্দায় রিলিজ হোক, খুব শীঘ্রই আমাদের এখানে রিলিজ হোক এবং আমরা পাগলের মতন গিয়ে সেলিব্রেট করতে করতে দেখি সিনেমাটা। সিরিয়াসলি আমি তো প্রচণ্ডভাবে এক্সাইটেড। আমি তুফান হলে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে গেছিলাম এবং কলকাতার বুকে সবার ফার্স্ট যে শোটা ছিল সেটাই দেখতে গেছিলাম। তো আম শিওর যে যদি বরবাদ রিলিজ করে খুব শীঘ্রই, তাহলে আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাবো। তবে এটা জাস্ট বাংলাদেশের হলে কী হবে, যখন ভাবো যে একটা যিশুর ইন্ট্রোডাকশন সিন পাগল হয়ে যাচ্ছে লোকে, মেগাস্টার SHAKIB KHAN এর ইন্ট্রোডাকশন সিন পাগল হয়ে যাচ্ছে লোকে, তাহলে ভাবো যে যিশুদা ভার্সেস SHAKIB KHAN যখন ফেস অফটা হবে, ওটা কি মারাত্মক লেভেলে যাবে। তো আমার মনে হলো এই জিনিসগুলো যখন বেরোচ্ছে, পাবলিক যখন এত ক্রেজি হয়ে গেছে বরবাদ নিয়ে, সেগুলো নিয়ে কথা বলা যাক। তোমাদের কার কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।